হ্যাঁ হ্যাঁ, অঙ্ক আর ইংরেজি।
দুকোনে ফেল করবি কেন? 11খানে ফেল করবি, তুই হবি ফেলের মাস্টার। তোর চাকরি ঠেকায় কিটা? তোর প্রথমে জিজ্ঞেস করবে যে তুমি কি, তা তুই কবি আমি ফেল।
আচ্ছা,
তাহলে ফেল মানে তুমি পাস, আর কোনো প্রশ্ন করবে না। তুই তো কলেজে ভর্তি A plus B plus C plus না, তুই তো এফ প্লাস পাবি, এফ।
আরে এমন কি আর সেই এ প্লাসের দিন আছে? A plus B plus C plus তেমন থাকতেস না।
এগুলোও নাই।
না, এখন অনন্য, তারপরে কি অপরূপা
অনন্য, অপরূপা, ওপিয়া ওপিয়া তুমি কোথায়?
কোথায়?
আমরা পড়েছি সেই সময় কি রেজাউল ম্যাট্রিক পাস করতো তোমার থার্ড ডিভিশনে, তাও সেইটা ডিভিশন একটা, সেটা কি ছিল? Third division, second division, first division তো খুবই। এন অনন্যা অপরূপা তুমি কোথায়? বুকের জমানো ব্যথা। এবার অনার্সে যদি তুমি ফেল মারো তাহলে মাস্টার্স, আর মাস্টার্সে কোনো মতে যদি তুমি ফেল মারতে পারো তোমার চাকরি টেকায় কিটা?
ও ও
এখন তো পাশে চাকরি নেই, ফেলে চাকরি।
ওরে শালা।
ফেল যত করবা তোমার তত মান সম্মান। স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। ডিজিটাল এই যুগ জামানায় কলেজ খুইলাছে, ডিজিটাল এই যুগ জামানায় কলেজ খুইলাছে। এই কলেজের এমনি ধারা, ফেল করিলে যাই রে পড়াইয়া। এই কলেজের এমনি ধারাইয়া, ফেল করিলে যাই রে পড়াইয়া। ওরে সেই কলেজে ভর্তি হওয়ার মন চাইতাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে এ মাওলা।
আসসালামু আলাইকুম চাচা,
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই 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 কি
পায়েতে একটু সালাম নিলাম।
তাই বল, এমন ভাবে তুই সং দেওয়া শুরু করেছিস, আমি তো তা হঠাৎ করি আবার পাঁচ সালাম কে জন্য করলি না তো?
ওরে আমি তো কলেজে ভর্তি হচ্ছি চাচা।
কলেজে ভর্তি হচ্ছে তোর না সেদিন ম্যাট্রিকের রেজাউল দিলে, সে রেজাউলের দিন তুই করলি, তুই না দুইটা সাবজেক্টে ফেল মারি বসে আছিস।
হ্যাঁ হ্যাঁ দেশে তাই কি? আরে দুটো সাবজেক্টে ফেল করিস তাই কি? আমি তো কলেজে ভর্তি হতে পারতেছি
তোকে রে আগা মাথা কিছু বুঝতেছি না। আমি একটা গান গালাম, এই গান তো গালাম দয়ালের জন্যে, কিন্তু সে গানের সাথে কি তোর কলেজেও মিলে গেল নাকি?
চাচা। আমি তো ওই যে অঙ্ক আর ইংরেজিতে ফেল করেছি, কিন্তু সিস্টেমটা এমন করেছে যে আমি যদি দুই সাবজেক্টে ফেল করি তাহলে আমি কলেজে ভর্তি হতে পারবো।
এইটা কি লেখা পড়া নাকি পড়া লেখা?
ওই পড়ালেখা।
দুই সাবজেক্টে ফেল মারার পরেও কলেজে ভর্তি হতে পারবি?
হ্যাঁ,
মান সম্মান আর কিছু থাকলো না। তাহলে সারা জীবন যারা পড়ে পাশ করলো, ওরা কি স্কুলে থাকবে?
ওরাও থাকতে পারবে।
ওরাও কলেজে ভর্তি হতে পারবে?
হ্যাঁ, পারবে পারবে,
যারা পাশ করেছে তারাও ভর্তি, যারা ফেল করিয়েছে দুটো সাবজেক্টে ওরাও ভর্তি।
সবাই ভর্তি হতে পারবে।
তুই তো রেজাল্টের দিন আমি তো মুখই দেখলাম যে মনে হইলো কুত্তায় মুইতে দিয়েছে, তো সিআরআর অবস্থা খারাপ। আবার আজ দেখছি খুব পুরো ফুললো, দুখানে ফেল করিও, তা অসুবিধে নেই। তোর এই পুরো ফুল্লোর পিছনে আসলে ঘটনাটা কি?
ঘটনা হচ্ছে এই মনে করেন যে শিক্ষা ব্যবস্থা একটা পরিবর্তন হয়েছে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা,
এখন ওই আমি সেই হিসাবে আর কি পাঁচবার তো ফেল করিলাম, এখন সর্বশেষ দুই সাবজেক্টে ফেল করে আমি এখন কলেজে মোটামুটি ভর্তি হতে পারতেছি আর কি।
তুই কলেজে ভর্তি হলি আসলে তোর কোনো ক্ষতি হবে না, কিন্তু কলেজে তো তেস মারা যাবে।
কেন চাচা,
তুই পাঁচবারে ম্যাট্রিক পাস করতে পারিস নি, এইবারও দুকোনে ফেল। তাহলে তুই যদি ভর্তি হোস কলেজে, তা কলেজের আর মান সম্মান থাকে?
কলেজের কি ক্ষতি হচ্ছে এতে?
তোর মতো ছাত্র, হ্যাঁ, কলেজে ভর্তি হওয়া, তোর রেজাল্ট তুই তো A+ B+ C+ না, তুই তো A+ পাবি।
আরে এমন কি আর সেই এ প্লাসের দিন আছে? A plus B plus C plus তেমন থাকতেস না, না এখন অনন্য, তারপরে কি অপরূপা,
এগুলোও নাই। অনন্য, অপরূপা, ওপিয়া ওপিয়া তুমি কোথায়?
কোথায় এই মনে করেন যে সবচেয়ে ভালো যে পারবে সে হবে অনন্যা, তারপরে যে পারবে তো সে হবে অপরূপা, তারপরে মনে করেন তার নিচে যে ভালো পারবে সে হচ্ছে কি যেন
হ্যাঁ আচ্ছা, ওপিয়া ওপিয়া তুমি কোথায়?
কোথায় কোথায়
বুকের জমানো ব্যথা, কান্নার নুনা জলে ঢেউ ভেঙে গাছের তে আম পড়িয়েছে।
জি।
শালা লিখা পড়া রে, আমরা পড়েছি সেই সময় কি রেজাউল ম্যাট্রিক পাস করতো তোমার থার্ড ডিভিশনে, তাও সেইটা ডিভিশন একটা, সেটা কি ছিল? Third division, second division, first division তো খুবই। এন অনন্যা অপরূপা তুমি কোথায়? বুকের জমানো ব্যথা।
চাচা আমি আসলাম ওই যে আপনার কাছে দোয়া নেওয়ার জন্য।
তোর জন্যে আমার দোয়া আজীবন, তুই যেন এভাবে আজীবন ফেল করে জীবনে সাকসেস হতে পারিস, সেই দোয়া।
কিন্তু আমার কাছে একটা প্রশ্ন আছে চাচা। দেখা যাচ্ছে আমি তো দুই সাবজেক্টে ফেল করে আমি কলেজে চলে গেলাম, এবার যদি আমি ওই এইচএসসিতে যাই ওইরকম 4-5 সাবজেক্টে ফেল যাই,
তখন অনার্সে ভর্তি হতে পারবি। এবার অনার্সে যদি তুমি ফেল মারো তাহলে মাস্টার্স, আর মাস্টার্সে কোনো মতে যদি তুমি ফেল মারতে পারো তোমার চাকরি টেকায় কিনা।
ও ও
এখন তো পাশে চাকরি নেই, ফেলে চাকরি।
ওরে শালা,
ফেল যত করবা তোমার তত মান সম্মান।
ওরে আমি তো আগে বুঝতে পারিনি চাচা।
এখন আমি তো তোর কাছ থেকে শিখলাম, কারণ তুই যেভাবে এসে পায়সালাম করলি আমার তো পুরো মানে হয়ে গেল।
হুম,
যত ফেল তত, একটা কথা আছে হুজুরটা বলে জানিস, এই আসসালামু আলাইকুম এরম করে ঝাঁকি দেয় আর বলে নাকি যত ঝাঁকি তত নাকি।
আচ্ছা,
আর এখন লেখাপড়ায় কি জানিস, যত ফেল তত মান সম্মান।
ও আচ্ছা, তত তত চাকরির দিকে আগায় যাবো তাই তো?
মাত্র দুকোনে ফেল করেছিস না, দুকোনে ফেল করবি কেন, 11 খানে ফেল করবি, তুই হবি ফেলের মাস্টার।
হ্যাঁ হ্যাঁ, অঙ্ক আর ইংরেজি।
তোর চাকরি ঠেকায় কিনা? তোর প্রথমে জিজ্ঞেস করবে যে তুমি কি, তা তুই কবি আমি ফেল।
আচ্ছা,
তাহলে ফেল মানে তুমি পাস, আর কোনো প্রশ্ন করবে না। আর যদি কও তুমি পাস, তাহলে জিজ্ঞেস করবে কোন সাবজেক্টে, কোন ক্লাসে, কোন গ্রেডে, অনন্যা না অপরূপা তুমি কোথায়, এটা জিজ্ঞেস করবে।
ও এটা কয়ে দিলে যাচ্ছে।
কিন্তু ফেল করলে কোনো জিজ্ঞেস নেই, ডাইরেক্ট চাকরি, <laughs> ডাইরেক্ট ফেল পাস।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এসএসসিতে আছে দুকোণে, এইচএসসিতে 4 কানে, আর অনার্সে আছে 6 কানে, আর মাস্টার্সে 8 কানে, 11 কানে।
দুকোনে, চারখানে, ছয়খানে, 11 খান, যে কখানে আছে তুই একটা পাস করবি না নিশ্চিত।
ও তাহলে নিশ্চিত চাকরি।
তুই চাকরি না পারলে আমার কাছে বুঝে নিবি।
ও না, আমার খুব ভালো লেগেছে এই শিক্ষা ব্যবস্থাটা, আমার বিশাল ভালো লেগেছে চাচা।
এটা আমি, আর আমি যদি কোনো মতে তোর এ করতে পারি, আমি যদি কোনো সময় শিক্ষা ব্যবস্থায় আসতে পারি, যারা লেখাপড়া করবে স্কুলই ওদের নামে সেটা থাকবে মূর্খ, আর যারা পড়বে না ছাগল খাওয়াবে ওরা হবে শিক্ষিত।
হুম, ও এখন চাচা তুমি তো এসএসসি পাস করোনি, তাহলে তুমি কি ভর্তি হবে না এবারে নাকি?
আমি পাস, বহু আগে পাস, লাগছে না আমার।
ও তাহলে তো তোমার তো চাকরি হচ্ছে না, তাহলে আমার চাকরি হয়ে যাচ্ছে।
যা তোর চাকরি ফাইনাল, আমি দোয়া করে দিচ্ছি, যা যা যা।